হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
যাইতে পারছো।
আজকে সকালে আমার প্রায় এক বছরের জমানো একটা ছোট্ট ব্যাংক আমি আর আমার ভাই মিলে ভাঙতেছি। তো এটা একটা মেলার মাঠ থেকে কিনে আনছিলাম, তার পিছনে অনেকটা গল্প আছে।
আর ভেঙে দিই দাঁড়া।
তো ছোট একটা আমের মতো। তো সচরাচর তেমন টাকা জমানো হয় না। তো ৫ টাকার কয়েল মাঝে মাঝে এখান থেকে যাইতাম, ওইখান থেকে দাদার সময় রয়ে যেত, ওইটাই ভরতাম। তো প্রথমে আমি আমার ভাই মিলে ভাঙার সময় ভাঙতেছিল না, ভাবতেছি একটু করে অল্প ভাঙলে আবার থাক। তো একটা হাত নিয়ে জোরে জোরে টাক দিল, পুরোটা প্রায় ভেঙে গেছে। তারপর ছাড়ে দিতেছে যে কতগুলো টাকা হয়েছে। সে কি খুশি, জীবনের অন্যরকম অনুভূতি। অনেকগুলা কয়েল হয়েছিল।
এক।
আমার ভাই একটা একটা করে গুনতেছে কতগুলা কয়েল হয়েছে। দেখতে ছোট হলে কি হবে, ভিতরে অনেক জায়গা ছিল। একটা কথাই আছে না, ছোট মরিচের ঝাল বেশি। তো তারপর লাগিয়ে গেছি দুই ভাই বোনে টাকা গুনতে, কতগুলা টাকা হয়েছে। দুজনে একটা একটা করে গুনতেছি আর ভাবতেছি কতগুলা হয়েছে।
7,
1, 2,
1,
ও আর আমি দুজন আলাদা আলাদা করে গুনতেছিলাম।
3, 4,
তো গোনা
6, 7,
6, 7, 8, 9, 10, 11,
শেষে যখন দেখলাম প্রায় ৬০০
9,
12, 13,
৬০০ ৬৫০
10,
14,
টাকার মতো হইল।
ভালো তো
16, 17,
তো কি মনে হয় ওইটুকু
11, 12,
19,
ব্যাংকে ৬৫০ টাকা বা তাও ৫
13, 14,
20, 21, 22, 23,
টাকার কয়েল।
13, 18, 19,
24, 25, 26, 25,
এই জন্য মাঝে মাঝে কথা বলা যে
22, 23,
26, 27, 28,
লক্ষ্মী ভাণ্ডার যেটা বলে,
24, 25,
29, 30, 31,
কিছু কিছু জমানো
26,
32, 33, 34,
উচিত।
27,
35,
যখন অনেক
29, 30,
36, 37,
সমস্যায় পড়বেন
31,
38,
তখন এই জিনিসগুলো
32, 33,
39, 40, 41, 42,
খুব উপকার হয়।
35, 36, 38,
43, 44, 45,
দেখে ভীষণ
39, 40, 41, 42,
47, 48,
আবেগের যে
43,
49,
একটা জিনিস
44, 45,
50, 51, 52,
করছিলাম দেখে
46, 47,
53, 54,
প্রায় এক বছরের
49, 50,
55, 57,
মাথায় আমার এই
51, 52, 53,
58, 59,
এতগুলো টাকা
54,
60,
জমা হয়ে গেছে।
55, 56, 57,
62, 63, 64।
তো আমার কাছে অনেকই।
56টা হয়েছে।
ভালো থাকবেন।
আমার